স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় কোন ধরনের অশ্লীল প্রজ্ঞাপন, নাটক, সিনেমা যেন সম্প্রচার করা না হয়, সেই ব্যাপারে জোর দাবি আমরা জানাচ্ছি। আমরা এই পবিত্র মাহে রমজানকে পুরো মাসটি জুড়ে ইবাদতের মাস হিসাবে পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আপনারা জানেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান আগমনের আগ মুহূর্তেই উনি তার পরনে জামা শক্ত করে বেঁধে নেওয়ার হাদিস রয়েছে রমাদানে ইবাদত করার জন্য। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবেন, দিনের বেলা সিয়াম এবং রাতের বেলা কিয়ামের মাধ্যমে আমরা যেন আমাদের এই রমাদানকে ঢেলে সাজাতে পারি এবং এই রমাদান শেষে সকলেই যেন আত্মতৃপ্তির ঢেকুর তুলে বলতে পারি, এই রমাদান ছিল আমার জীবনের সেরা রমাদান। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ হোটেল মালিক সমিতির যারা কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সারা দেশে হোটেল রেস্তোরাঁ দিনের বেলা বন্ধ রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তবে সীমিতভাবে কিছু হোটেল রেস্তোরাঁ অনুমোদন সাপেক্ষে খোলা রাখা যেতে পারে ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য। সম্মানিত উপস্থিতি, সকল ধরনের অন্যায়, অশ্লীলতা পথকে রুদ্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় কোন ধরনের অশ্লীল প্রজ্ঞাপন, নাটক, সিনেমা যেন সম্প্রচার করা না হয়, সেই ব্যাপারে জোর দাবি আমরা জানাচ্ছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ক্রয় ক্ষমতা সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সকল ইমাম খতিবদের প্রতি আমাদের আহ্বান থাকবে, রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনার মাধ্যমে গুরুত্ব এবং মাহাত্ম্য তুলে ধরে সকল মুসলমানদেরকে রমাদানকে নিজেদের জন্য, জীবনের মাগফিরাতের জন্য, নাজাতের জন্য পথ এবং পথ হিসেবে গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান আপনারা জানাবেন, সে আহ্বান আপনাদের প্রতি রইল। সকলে মিলে সামাজিক শৃঙ্খলা বজায় রেখে পৃথিবীর ইতিহাসে আমরা নজির স্থাপন করতে চাই। মুসলমানদের একটি ফেস্টিভ্যাল উৎসব, এক মাস যাবৎ রমাদান আসে, সিয়াম পালন হয়, কিয়ামুল লাইল হয়। এই এক মাস সিয়াম এবং কিয়ামে যেন বাংলাদেশের কোন জায়গায় কোন ধরনের বিশৃঙ্খলা, সামাজিক অনৈক্য, অশান্তি সৃষ্টি করার জন্য কোন অপশক্তি তাদের শক্তি প্রয়োগ করতে না পারে, এজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে রমাদানুল কারীমের আবারও শুভেচ্ছা জানিয়ে সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, প্রিয় ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। মাহে রমাদান সকলের জন্য রহমত, মাগফিরাত এবং নাজাতের বাণী বয়ে আনুক। সবাইকে ধন্যবাদ।